যা চাকরির বিনিময়ে যা চান আমি তাই দিব।
এটা যদি সত্যি তুমি করতা তাহলে আজকে তো তোমাকে এত কষ্ট করে কান্না করতে কাজ কথা বলা লাগতো না। এখন শোনো, তুমি কালকে কি আসতে পারবা?
জি স্যার। হ্যাঁ পারবো।
কখন আসতে পারবা বলো তো?
আপনি বলেন আমি কখন আসব, কখন আসলে আমি আপনার দেখা পাবো?
তুমি যদি বিকেলে পাঁচটার পরে যদি আসো অফিস ছুটির সময়, ওই সময়টা আসলে তোমার সাথে কিছু কথা বলবো আমি। তুমি আসো তাহলে কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি যাব।
আসবা?
হ্যাঁ।
আর কোনো কাগজপত্র তো তোমার বাসায় তো নেই, তাই না?
না।
তাহলে একটা কাজ করবা, যদি তোমার চাকরি হয়ে যায় তাহলে কিন্তু এখানে থাকতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, থাকবো না।
তোমাকে কোম্পানি থেকে ট্রান্সফার করে হয়তো চট্টগ্রাম নয়তো বা সিলেট এগুলোতে ফেলতে হবে।
আচ্ছা।
তাছাড়া তুমি কাপড় চোপড় তোমার যা যা আছে সব কিছু নিয়ে আসতে পারবে না?
হ্যাঁ নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিয়ে সময় মতো কালকে বিকেলে অফিসে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি আসতেছো অফিসে শুধু খালি বলবা যে আমার চাকরি হয়েছে, এভাবে বলে তোমার বাবা মার কাছ থেকে চলে আসবে,
আচ্ছা ঠিক আছে।
বুঝছো?
হ্যাঁ।
কারণ একটা বিষয় তো বুঝতেই পারতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে বলছেন?
আমি মাহি বলছিলাম।
মাহি? মাহি কোন মাহি?
স্যার আমি আপনার অফিসে গিয়েছিলাম চাকরির জন্য।
হ্যাঁ হ্যাঁ, এক মাহি আসছিল। আ- আপনি কি একটু দেখতে শুনতে সুন্দরী এবং খাটো করে, তাই না?
জি।
ও আচ্ছা, আসলে আপনি আমার অফিসে আসছিলেন ঠিক আছে চাকরির জন্য, তাই না?
জি জি।
কিন্তু আপনার, আমার তো বিশ্বাস হয় না যে আপনি আমার অফিসে চাকরি করবেন। কিন্তু কিভাবে বিশ্বাস করবো বলেন? সেই চা কাগজপত্র সব জমা দিয়ে চলে গেলেন, আর তো আসলেন না।
স্যার আসলে আমাদের অবস্থাটা খুব ভালো না, আমরা গরিব মানুষ তো, টাকা পয়সা নাই অতটা, কিভাবে চাকরি নেব, এই জন্য আর যাচ্ছি না।
কেন? যেভাবে আসবা সেভাবে আসে চাকরি নিবা। এখনকার যুগ জামানা হিসাবে যদি একটু বসের সাথে যদি একটু ফোনে কথা বলো তাহলে তো চাকরি ওকে। সময় তো লাগে না, বোঝো না কেন?
এই জন্য তো স্যার আমি আপনাকে ফোন দিয়েছি জানার জন্য, আসলে আমার কাছে তো টাকা পয়সা নেই, আমি কিভাবে কি করলে চাকরিটা পাবো।
এটা তো অবশ্যই তুমি জানবা, আমার সাথে তো আগে শেয়ার করবা, তাই না? তুমি আমাকে না জানে না শুনে যদি তুমি এই কাজগুলো করো তাহলে তোমার চাকরি কেমনে কি করবা তুমি?
ও আচ্ছা স্যার বলেন তো আমার চাকরির জন্য আমার কি করতে হবে?
এখন যদি তুমি চাকরি করতে চাও আর যদি ঠিক সময় মতো যদি অফিসে আসো তাহলে তোমার জন্য একটা অফার আছে। এখন যদি অফারে রাজি হও তাহলে হয়তো তোমার চাকরিটা কনফার্ম হতে পারে। তুমি কি চাকরি করবা?
জি আমার চাকরিটা খুব দরকার স্যার, প্লিজ বলেন না, আমি চাকরিটা করতে চাই, আমাকে চাকরিটা দেন না।
কেন, তোমার ফ্যামিলির কি কোনো সমস্যা?
জি আমরা খুব গরিব মানুষ, আমার বাবা মাকে আমার দেখতে হয়, তারা অসুস্থ তো।
কিন্তু দেখে তো মনে হয় না আপনি একজন অস- মানে সন্তান, আপনি যেভাবে আসছিলেন আর যে গেটআপে আপনি চলাফেরা করছেন তাতে
আসলে স্যার ওটা তো আমার অভ্যাস অভ্যস্ত হয়ে গেছে। মানুষ কি করে না করে সেটা তো তার ভিতরে থাকে, বাহিরটা তো আর কেউ দেখে না, ভিতরটা তো আর কেউ দেখে না।
হ্যাঁ, এটা অবশ্য ঠিক কথা, বাইরের কেউ দেখে না, কিন্তু আমি এখন একটা জিনিস বলবো, সেটা হলো যদি আপনি চাকরি করেন, হ্যাঁ, তাহলে একটু স্যারের সাথে আপনাকে একটু মানে সময় দিতে হবে, এক কথায় শেষ।
জি স্যার, উম, স্যার স্যার আপনি আমার চাকরিটা আমি চাই। চাকরির জন্য আমার কি করতে হবে আপনি তাই বলেন।
হ্যাঁ, ওই যে বললাম তো একটা কথা, যে শুধু একটু সময় দিতে হবে আর কি।
স্যার প্লিজ, চাকরির জন্য আমি সব করতে রাজি আছি।
আমার তো মনে হয় না আপনি সব কিছু করবেন, কারণ একটা চাকরির ইন্টারভিউ দিয়ে আপনি সেই যে গেলেন আর কোনো যোগাযোগ রাখলেন না।
স্যার এখন থেকে আমি রেগুলার আসবো, আর আপনার সাথে আমার সাক্ষাতে কথা হবে।
তাই
আপনি যা চাকরির বিনিময়ে যা চান আমি তাই দিব।
এটা যদি সত্যি তুমি করতা তাহলে আজকে তো তোমাকে এত কষ্ট করে কান্না করতে কাজ কথা বলা লাগতো না। এখন শোনো, তুমি কালকে কি আসতে পারবা?
জি স্যার। হ্যাঁ পারবো।
কখন আসতে পারবা বলো তো?
আপনি বলেন আমি কখন আসবো, কখন আসলে আমি আপনার দেখা পাবো?
তুমি যদি বিকেলে পাঁচটার পরে যদি আসো অফিস ছুটির সময়, ওই সময়টা আসলে তোমার সাথে কিছু কথা বলবো আমি। তুমি আসো তাহলে কথা হবে।
হ্যাঁ ঠিক আছে, আমি যাব।
আসবা?
হ্যাঁ।
আর কোনো কাগজপত্র তো তোমার বাসায় তো নেই, তাই না?
না।
তাহলে একটা কাজ করবা, যদি তোমার চাকরি হয়ে যায় তাহলে কিন্তু এখানে থাকতে পারবা না।
আচ্ছা ঠিক আছে, থাকবো না।
তোমাকে কোম্পানি থেকে ট্রান্সফার করে হয়তো চট্টগ্রাম নয়তো বা সিলেট এগুলোতে ফেলতে হবে।
আচ্ছা।
তাছাড়া তুমি কাপড় চোপড় তোমার যা যা আছে সব কিছু নিয়ে আসতে পারবে না?
হ্যাঁ নিয়ে আসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নিয়ে সময় মতো কালকে বিকেলে অফিসে চলে আসো।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি আসতেছো অফিসে শুধু খালি বলবা যে আমার চাকরি হয়েছে, এভাবে বলে তোমার বাবা মার কাছ থেকে চলে আসবে,
আচ্ছা ঠিক আছে।
বুঝছো?
হ্যাঁ।
কারণ একটা বিষয় তো বুঝতেই পারতেছো, চাকরি জিনিসটা কিন্তু অনেক মানে সুবিধা না, আবার অসুবিধা। সবসময় মানতে হবে, সব কিছু বুঝতে হবে, কিছু জানতে হবে, বোঝো না?
Okay sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি অবশ্যই কালকে বিকেল টাইমে চলে আসো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আসবো, চলে আসবো।
আচ্ছা ওকে।
আমার চাকরিটা হবে তো স্যার?
আরে হবে মানে কি, একশো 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 পার্সেন্ট।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি আসবো।
আচ্ছা ঠিক আছে, By.
Okay bye.